অনেকদিন হলে সাদা বিরিয়ানি খাবার মন গেছে, তা আজকে ভাবনু এনা সাদা বিরিয়ানি করি আর গরুর গোস্ত আলু দিয়ে আর গোটা রসুন দিয়ে রান্ধমু। তা মনে করছনু বোনও আসছে, তা বোনও খাবিনি, আমরাও খামনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও অনেক অনেক ভালো আছি। গরু গোস্তগুলো আজকে হাত দিয়ে মাখিয়ে রান্ধমু। কত দেমু কাঁচা পেঁয়াজ, দেমু কাঁচা পত্তে পিসা, আদা রসুন জিরে পিসা একসাথে, হলদি গুঁড়ো, লবণ, ধনের গুঁড়ো,
ঠিক।
দেমু শুকনো পত্তের গুঁড়ো, গরম মশলা, দেমু তেল। এখন মেখে নেবো। অল্প করেই তেল দিনু, পরে আবার তেলানি দেবো, তার জন্য কম করে এখন তেল দিনু। এখন এর মধ্যে আবার গোটা রসুন দেবো, দিয়ে আবার এনা মেখে নেবো। দেখেন মেখে লওয়া ফাইন হচ্ছে। এখন এর মধ্যে পানি দেবো, অল্প করে পানি দিনু, গোস্ত থেকে এমনিতেই পানি বাড়াবি।
লিবে না গেছে।
লাও। এখন হাসলে পর তুলে দিয়ে তরকারি ডাইন দিয়ে নেবো। ঢাকনাটা খুলে লাড়ে দেবো। আবারও ঢেকে দেবো। এখন ধুয়ে লওয়া আলুগুলোর মধ্যে দেবো। না, লাড়ে সাড়ে দেবো। ঢাকে আলু আর গোস্ত আবার এনা সিদ্ধ করে নেবো। এখন এনা কিছুক্ষণ কষামু।
কালার দেখেই তো খিদে লাগে গেল।
তাই মানে আবারও তো বিরিয়ানি সেই খাওয়ার মন গেছে। দেখো, শোনা উলাইনি। কষান হয়ে গেছে, এখন পরিমাণ মতো ঝোল দেবো। ঢাকনা দিয়ে ঢাকে কিছুক্ষণ আবার এনা ঝাল দিয়ে নেবো। গোস্তর ঝোল ফাইন ফুটে গেছে, এখন ঢালে তেলানি দিয়ে নেবো।
দেবো তেজপাতা, পেঁয়াজ আর কাঁচা রসুন। দেবো তেল। না লাল করে ভেজে নেবো। লাল করে ভেজে লওয়া হচ্ছে, এখন এর মধ্যে তরকারি ঢেলে দেবো। এখন তরকারিটা নামে নেবো। এখন বিরিয়ানি রান্ধে লওয়ার জন্য পানি গরম তুলে দেবো এক পাল্লে। এবার ঢাকনাতে ঢাকে জাল দিয়ে নেবো। পানি গরম হয়ে গেছে, এখন নেমে নেবো। এখন বিরিয়ানি রান্ধে নেবো। দেবো কাঁচা পেঁয়াজ, কাঁচা পত্তে, তেজপাতা, সাদা আর দারচিনি, দেবো তেল। ভাজা নেবো। আর অল্প তেলে আন্দমো বিরিয়ানি, বেশি তেল দিলে জোড়া আসে মুখত, তখন বেশি খাওয়া যায় না। সব কিছু ভাজা লওয়া আছে, এখন এর মধ্যে ধুয়ে লওয়া চাউল দিয়ে দেবো। এখন চাউলগুলো ভালো করে কষে নেবো, লিচে যেন না লাগে যায়। পোলা চাউল আবার এমনিতে জোরে জাল হলেই লাগে যায়, তার জন্য খুব আস্তে আস্তে জালে না চাউলগুলো ভেজে লওয়া হবে। চাউল ভাজা হয়ে গেছে, এখন পানি গরমের মধ্যে দেবো। দেখেন হামাকের পোলার চাউল নিচে লাগেনি। এর মধ্যে দেবো না নুন, পোলা নুনটা হওয়ার জন্যে। এখন ঢাকনা দিয়ে ঢাকে খুব আস্তে আস্তে জাল দিয়ে নেবো। একটু না লাড়ে দিচ্ছি, দেখেন পোলাটা কি সুন্দর ঝরঝরা হচ্ছে। দেখেন বিরিয়ানি হামাকের একবারে কমপ্লিট। এখন একটা গাবলা তুলে নেবো। দেখেন পোলা হামাকের কত সুন্দর ঝরঝরা হচ্ছে,
সেই সুন্দর গন্ধ বাড়াচ্ছে।
এখন খাওয়ার জন্য এনা গাবলা তুলে নেবো অল্প করেই। কিসের জন্য জুড়ে গেলে আর ভাল লাগবার লাই। এটুকুই হবি, আর বাদ বাকি পোলা পারলেতি থাক। দেখেন বিরিয়ানি আর হামাকের হয়ে গোস্ত রান্ধন হয়ে গেছে। দেখেন সেই কালার গোস্ত, দেখে জিভে পানি আসিচ্ছে। এই বিরিয়ানি আর গোস্তর তরকারি দেখে লোভ সামলাবার পারছি না, তাড়াতাড়ি খাওয়া লাগবে। তা আপনি কেউ দাওয়াত থাকলে আপনি কেউ যদি খাবার মন চায় তাহলে আপনারাও বাড়িতে এনে খান। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।